সবকিছু ঠিক করবে বাংলাদেশের জনগণ।
জুলাই ঘোষণাপত্র নিয়ে টালবাহানা চলছে বলে অভিযোগ করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। তিনি বলেন, জুলাই ঘোষণাপত্র অবশ্যই জাতীয় সংবিধানে যুক্ত হবে। আগামী তিন আগস্ট শহীদ মিনারে জুলাই ঘোষণাপত্রের মধ্য দিয়ে নতুন বাংলাদেশের সূচনা হবে।
আগামী তেসরা আগস্ট শহীদ মিনারে আমরা জড়ো হচ্ছি।
জুলাই আগস্ট আর আহতদের যারা সংবিধানে রাখতে চায় না, তারা মুজিববাদের পাহারাদার। পাঁচ জুলাই শনিবার বগুড়ায় সাতমাথায় মুক্তমঞ্চে এক পথসভায় এসব মন্তব্য করেন নাহিদ।
বিগত বছর যেরকম এক দফার আমরা ঘোষণা দিয়ে ফ্যাসিবাদী ব্যবস্থার পতন ঘোষণা করেছি, এবার আমরা নতুন বাংলাদেশের সূচনা ঘোষণা করব।
পথসভায় স্থানীয়দের উদ্দেশ্যে নাহিদ বলেন, বগুড়া একটি ঐতিহাসিক অঞ্চল।
জাতীয় নাগরিক পার্টি বগুড়াবাসীর সকল নাগরিক সুবিধার জন্য লড়াই করবে। প্রিয় বন্ধুগণ, আমরা এই বগুড়ায় এসে শুনতে পেয়েছি যে এই বগুড়ার প্রশাসন নিরপেক্ষ আচরণ করছে না। চব্বিশের গণ অভ্যুত্থানের পরে আমাদের দাবি নিরপেক্ষ প্রশাসন, নিরপেক্ষ পুলিশ এবং নিরপেক্ষ আদালত নিশ্চিত করতে হবে।
এ সময় চব্বিশের অভ্যুত্থানের পর প্রশাসন, পুলিশ ও আদালতকে নিরপেক্ষ অবস্থান নিশ্চিতের দাবি জানিয়ে আসার কথা উল্লেখ করে তিনি বলেন, যদি কেউ সেই পুরনো কায়দায় দলবাজ প্রশাসকের মতো আচরণ করে, তাদেরও পরিণতি হবে ফ্যাসিস্ট মুজিববাদের মতো।
ক্ষমতা না জনতা।
এনসিপির আহ্বায়ক আরও বলেন, যারা আঠারো সালের ডিসি ছিল, নির্বাচন কমিশনার ছিল এবং যারা ভোট ডাকাতি করেছিল তাদের পরিণতি ভালো হয়নি।
এই দিন দিন নয়, দিন কিন্তু সকলেরই আছে। এই গণ অভ্যুত্থানের এক বছরের মধ্যে যদি আপনারা ভুলে যান ছাত্র জনতার ক্ষমতা কতটুকু, তাহলে আপনারা আবারও ভুল করছেন।
দলবাজ প্রশাসক কিংবা দলবাজ পুলিশকে ছাড় দেওয়া হবে না বলেও হুঁশিয়ারি উচ্চারণ করেন নাহিদ। পাশাপাশি বাংলাদেশে নতুন সিস্টেম ও আইনকানুন প্রয়োজন বলেও জানান তিনি।
গণ অভ্যুত্থানের পরে আমরা বলেছি লাগবে নতুন আইন কানুন লাগবে। আপনাদের পুরনো খেলায় আমরা অংশগ্রহণ করব না।
এ সময় নাহিদ বলেন, জুলাই তাদের রাজনৈতিক ইশতেহার এবং রাজনৈতিক মন্তব্য। আগামীর বাংলাদেশ বিরচিত হবে জুলাইয়ের পথে। পদযাত্রায় জাতীয় নাগরিক পার্টির সিনিয়র যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন, সদস্য সচিব আখতার হোসেন, সার্জিস আলম, হাসনাত সহ দলের অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। Sharif Rahat, news desk, hello Bangla.